ভিউয়ার্স, খুব সুন্দর হাফ সিল্কের শাড়ি নিয়ে আসলাম। হাফ সিল্ক মানে অনেক সুন্দর শাড়ি, সফটের উপরে থাকবে, ভালো মানের সুন্দর সুন্দর কিছু কালার থাকছে, জামদানি ডিজাইন করা থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবে। খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন শাড়ির ডিজাইনটা কতটা সুন্দর। এটা শাড়ির আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা কিন্তু এটা থাকছে। কত সুন্দর করে ডিজাইন করা আছে। আর কালার কম্বিনেশন তো এক দেখাতে ভালো লাগার শাড়ি। এগুলো কিন্তু কম রেঞ্জেও পাওয়া যায়, ভালো রেঞ্জেও পাওয়া যায়। ভালো শাড়ি দেখলেই ভালো লাগে। খুব সুন্দর ভালো কোয়ালিটির কিছু শাড়ি নিয়ে আসলাম। সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, দামও বলে দেবো। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের উপরে থাকবে। দেখেন এটা শাড়ির আঁচলটা থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা অল ওভার কাজ করা থাকবে। ফার্স্ট টু লাস্ট শাড়িতে অল ওভার কাজ করা থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো পরেও কিন্তু অনেক আরাম হবে। এগুলো হাফ সিল্কের কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক ভালো হাফ সিল্কের উপরে থাকছে। আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে একদম same to same Jamdani design করা হয়েছে। ওগুলো জামদানি হাতে করা আর এগুলো হলো মেশিনে করা। হাতে করার কারণে কিন্তু অনেক দাম হয়ে থাকে, আর এগুলো যেহেতু মেশিনে করা কিন্তু রেটটা একটু কম থাকবে। অনেক সুন্দর জামদানি ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন। এগুলো জামদানি শাড়ি, একদম তাঁতে বুনট করা, সুতো দিয়ে জরি দিয়ে অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। দেখেন আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়িরই দাম কিন্তু একই থাকবে। দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। যাদের যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালারই দেখার মতো হবে, প্রত্যেকটা কালার একটা থেকে একটা সুন্দর কালার। আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নেবেন, দেখে নিতে পারবেন। আরও কালার দেখাবো, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারগুলো বেছে নিতে পারবেন। অনেকগুলো কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটাও বলে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। অনেক অনেক সুন্দর, সবগুলো শাড়িটা একই দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা করে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু গিফটের জন্য নিতে পারেন অথবা নিজেরাও যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এগুলো গুণগত মান অনেক ভালো, কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আর এই ধরনের শাড়ি কিন্তু বিভিন্ন দামের আছে আমাদের কাছে। একদম সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে একদম সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত এই টাইপের শাড়িগুলো পাওয়া যায়। যাদের যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের চ্যানেলে গিয়ে কিন্তু আপনি দেখে আপনার পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর।
এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে দেখানো সবগুলো শাড়িরই দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালেকশনটি অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। আপনি পছন্দের শাড়িটি নিতে কিন্তু দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।